Welcome to my channel. কিছুদিন আগেই কিন্তু 2016-র আগে যে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছেন, নিয়োগ হয়েছেন, যারা স্কুলে বর্তমানে কর্মরত রয়েছেন, তাদের কিন্তু ডকুমেন্টস কিছু যাচাইয়ের জন্য হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছে এবং হাইকোর্ট থেকে সেটা শিক্ষা দপ্তরকে জানানো হয়েছে। শিক্ষা দপ্তর থেকে প্রতিটা ডিআই অফিসে এসেছে এবং ডিআই অফিস থেকে রীতিমতো যথারীতি সেগুলো প্রতিটা হাই স্কুলের হেড স্যারের কাছে গেছে এবং সেখান থেকে বলা হয়েছে যে নথিগুলো, যে ডকুমেন্টস কিছু চাওয়া হয়েছে, যেগুলো অফলাইন এবং অনলাইন দুটোই কিন্তু জমা দেওয়ার কথা বলা হয়েছে এবং এই নথি যাচাই করতে কিছু বিপত্তি দেখা দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে 2016-র আগে যে নিয়োগ হয়েছে, কিছু ছিল এসএসসি থেকে নিয়োগ এবং 1958, মোস্ট প্রবাবলি 1998-এর আগে তখন কিন্তু যে সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মী রয়েছেন তার আগে সেগুলো কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে সেগুলো নাম্বার চেক করা হতো এবং যাদের নাম নথিভুক্ত থাকতো সেখান থেকে আসতো, অথবা ম্যানেজমেন্ট কমিটি স্কুলে যে ছিল সেই ম্যানেজমেন্ট কমিটির মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্টটা হতো। এবং সেইখানে দেখা যাচ্ছে কিছু প্রবলেম, যে নথিগুলো চাওয়া হয়েছে মোটামুটি ডিআইয়ের যেমন অ্যাপ্রুভ্যাল বা অ্যাপয়েন্টমেন্ট লেটার বা এই ধরনের যে নথিগুলো চাওয়া হয়েছে সেই নথিতে কিন্তু প্রবলেম দেখা দিয়েছে অনেকেরই। ঠিক আছে, সব নথি কিন্তু সবার নেই। এবার যে বিজ্ঞপ্তিটা এসেছে আনন্দবাজার পত্রিকাতে এসেছিল, সেটা আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে। দেখুন কি সমস্যাটা হয়েছে। এবার পরবর্তী পদক্ষেপ কী হতে পারে, তাদের জন্য কী ব্যবস্থা নেওয়া হতে পারে, সেটা এবার পরবর্তী সময় কোর্ট বলবে বা শিক্ষা দপ্তর বলবে, সেটা পরের কথা। আপাতত যে বিপত্তিটা দেখা দিচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করছি। এটা আনন্দবাজার পত্রিকার আজকের একটা নিউজ। তো নিউজটাতে কি বলা আছে একটু দেখে নিন। কর্মরত সব স্কুল শিক্ষককে তাদের নিয়োগ সংক্রান্ত নথিপত্র জেলা স্কুল পরিদর্শকের কাছে জমা দিতে বলা হয়েছে, এটা অলরেডি বলেছি। তো সেখানে কি হয়েছে, সম্প্রতি জেলা স্কুল পরিদর্শক ডিআইদের দেওয়ার নির্দেশ ঘিরে শিক্ষক মহলে জমেছে অসন্তোষের মেঘ। তাদের অভিযোগ, স্কুল সার্ভিস কমিশন SSC পরীক্ষা চালু হওয়ার আগে অর্থাৎ 1998-এর পূর্বে নিয়োগ নথির অনেক তথ্য স্কুলগুলোতে এখনও পর্যন্ত অমিল, এখনও পর্যন্ত অমিল রয়েছে। ফলে নথি জমা দেওয়ার প্রশ্নে অসঙ্গতি থেকে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা দেখা দিচ্ছে। বিষয়টা হচ্ছে এটা। এবার দেখো কিছু খবর দেখুন। 1998-এর আগে স্কুলে শিক্ষক নিয়োগ হতো মূলত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের তালিকাভুক্ত প্রার্থীদের যোগ্যতা এবং পরবর্তী স্কুল পরিচালনা সমিতির সাক্ষাৎকার বা ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু প্যানেল তৈরি হতো এবং ডিআইদের কাছ থেকে পাঠানো হতো সেটা। তো এটা ব্যাপারটা ছিল। কি দেখা দিচ্ছে, প্যানেলে অনেক ক্ষেত্রেই খুঁজে পাওয়া যাচ্ছে না অনেকের, এমনকি পরিদর্শকের চিঠিতে পাওয়া, এক মিনিট, যাচ্ছে না মেমো নাম্বার পাওয়া যাচ্ছে না। কিন্তু ওখানে যে অনলাইন ফর্ম ফিল আপের জায়গাটা ছিল সেখানে মেমো নাম্বার দিতে হতো, সেখানে কিন্তু পাওয়া যাচ্ছে না। যেমন কোনো একটা স্কুল থেকে বলা হয়েছে, আমাদের স্কুলে পরিদর্শকের অনুমোদন করা এমন চিঠি পাওয়া গেছে যার কোনো মেমো নাম্বার নেই। তো এই ব্যাপারগুলো কী করা যাবে? সেই সময় মেমো নাম্বার না দিয়েই রিক্রুটমেন্ট হয়েছে, জানি না কীভাবে সম্ভব হয়েছে। তো ওই সময় কিছু স্কিম সেরকম রুল ছিল বা কিছু ছিল নাকি সেটা অবশ্যই জানি না। তো আপনারা বলবেন কমেন্ট করে অবশ্যই, আপনাদের কিছু যদি জানা থাকে বা এই ধরনের কিছু কেস হয়ে থাকে সেটা অবশ্যই জানাবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। তো আরও কিছু বলেছে অধিকাংশ স্কুলের ক্ষেত্রে। অন্যদিকে কলকাতার একটি স্কুলের প্রধান শিক্ষক মনে করিয়ে দিচ্ছেন, 1998-এর আগে কোনো লিখিত পরীক্ষা ছিল না, শুধুমাত্র সাক্ষাৎকার নেওয়া হতো। সেক্ষেত্রে সাক্ষাৎকারে স্বজন পোষণেরও সুযোগ ছিল যথেষ্ট। সেটা তো বলার অপেক্ষা রাখে না, সেই সময় স্বজন পোষণ কিন্তু সেই সময় হয়েছে, কিন্তু এই সময় এসে তার চাকরি নিয়ে টানাটানি হবে কি না সেটা এখন প্রশ্নের মুখে, সেটা হওয়ার কথা নয় যদিও। এক জেলা পরিদর্শকের কথায়, কলকাতা হাইকোর্টের নির্দেশে আমরা নথি জমা দিতে বলেছি। এখন যত স্কুল শিক্ষক চাকরি করছেন তাদের সবার নিয়োগের নথি ডিজিটালাইজড করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এটা ডিজিটালাইজ করা হচ্ছে, এখান থেকে চাকরি যাবে কি না এসব কিছু ব্যাপার নয়, যদিও ডিজিটাল করতে চাইছে, সবার ডকুমেন্ট অনলাইনে রাখার চেষ্টা হচ্ছে। তো ব্যাপারটা এটা। এবার সেই সময় মেমো নাম্বার ব্যাপারটা পাওয়া যাচ্ছে না, তো অনেক ক্ষেত্রে স্কুলে ওই জায়গাটা মেমো নাম্বার নেই বলেই সেরকমভাবে অনলাইনে সাবমিট করে দিচ্ছে। এবার এই যে বিষয়টা হচ্ছে, এই বিষয় নিয়ে অনেকে বলেছে যে 2016-র যে কেসটা বর্তমানে সুপ্রিম কোর্টে চলছে, যার সবার নজর যখন ওখানে, সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য নজরটা সবার এটা করা হচ্ছে, আর কিছুই না। অনেকে এরকমও মনে করছেন, বিভিন্নজন বিভিন্ন ব্যাপার মনে করছেন। এবার দেখা যাক শেষ পর্যন্ত কী হয় বা কী কী ডকুমেন্ট শেষ পর্যন্ত কী ব্যবস্থা করা যায় তাদের ক্ষেত্রে। তো এখানে শেষ করলাম, ছোট্ট একটা ইনফরমেশান তোমাদের দেওয়া ছিল, এখানেই শেষ করলাম। Thanks for watching.